সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন হচ্ছে সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাস কিন্তু আগাম টমেটো চাষ করার উপযুক্ত সময়। টমেটো চাষ করতে চাইলে অবশ্যই কিন্তু টমেটোর বীজ থেকে চারা গজিয়ে তারপরে জমিতে রোপণ করে দেবেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সহজে এবং সহজ পদ্ধতিতে টমেটোর বীজ থেকে চারা তৈরি করা পদ্ধতি। যারা টমেটো চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। টমেটো কিংবা যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো মানের জাত নির্বাচন করে নিতে হবে। দর্শকবৃন্দ, আমি যে জাতটা চাষ করতেছি টমেটোর, সেই জাতটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। এই জাতটাই কিন্তু খুব সুন্দর ফলন দিয়ে থাকে। আমি কিন্তু এই জাতটা প্রত্যেক বছরই চাষ করে থাকি। প্যাকেটটা কেটে নিলাম। এখন 12 ঘন্টার জন্য ভিজিয়ে নিতে হবে এই বীজটা। আমি ভিজিয়ে নিলাম। 12 ঘন্টা হয়ে গেলে পানি একটু ভালোভাবে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নেওয়ার পর তারপরে একটা শুকনো কাপড়ে এবং একটা ছায়াযুক্ত স্থানে 2 ঘন্টা শুকাইয়া নিতে হবে। এখন আলোচনা করি কিভাবে বীজতলা প্রস্তুত করবেন, অর্থাৎ বীজতলার মাটিগুলো কিভাবে প্রস্তুত করবেন। অবশ্যই কিন্তু উঁচু জমি নির্বাচন করবেন এবং বালিযুক্ত মাটি নির্বাচন করলে ভালো হয়। প্রথমে বীজতলার মাটিগুলো কুপিয়ে ভালোভাবে ঝুরঝুরি করে নেবেন। বীজতলার মাটিগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। মাটিগুলো যদি ভালোভাবে ঝুরঝুরি না হয় তাহলে কিন্তু বীজগুলো জার্মিনেশন হবে না ভালোভাবে। জমিতে কিন্তু অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করতে হবে, আর যদি পারেন জৈব সারও ব্যবহার করতে পারেন। আমি রাসায়নিক সার হিসেবে নিচ্ছি 500 গ্রাম টিএসপি সার এবং 500 গ্রাম ডিএপি সার এবং 200 গ্রাম পটাশ সার এবং সাথে কিছু সানফুরন বা ফুরোটন ব্যবহার করতে পারেন। এই সারগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন আমার জমিতে আমি ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। এইখানে আমি জমি নিয়েছি হলো 4 ফুট বাই 8 ফুট জায়গা। এই বীজতলার জন্য আমি 5 গ্রাম বীজ নিছি। সারগুলো জমিতে ছিটানোর পর অবশ্যই কিন্তু ভালোভাবে আবার কুপিয়ে নিতে হবে, মাটির সাথে মিশ্রণ করে নিতে হবে সারগুলো। দর্শকবৃন্দ, আমি এই জমিতে সার দিছি কিন্তু বীজ বোনার 3 দিন আগে। আপনারা চাইলে বীজ রোপণের 3 থেকে 5 দিন আগে সার ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো হবে। জমিতে সার দেওয়া শেষ। এখন জমিটা ভালোভাবে সমান করে নিলাম। এখন আমি একটা লাঠি দিয়ে জমিতে ভালোভাবে সার টেনে নিলাম। এই সারই টমেটোর বীজগুলো এক একটা করে বুনে দেব। এই কাজটা কিন্তু অবশ্যই সময় নিয়ে এবং ধৈর্যের সহিত করতে হবে। বীজগুলো যদি আমরা সুন্দরভাবে রোপণ না করতে পারি তাহলে কিন্তু সুন্দরভাবে চারাও হবে না। এখন কিন্তু আমি টমেটোর বীজই একটা একটা করে বুনে দিচ্ছি। আপনারা চাইলেও এক একটা করে বুনতে পারেন, আপনারা চাইলে ছিটিয়েও দিতে পারেন। ছিটিয়ে দিলে কিন্তু ভালো হয় না, কারণ এক জায়গা বেশি পড়ে, এক জায়গা কম পড়ে। জায়গা বেশি পড়ে সেই জায়গা কিন্তু গাছগুলো চিকন চিকন হয়। এই জন্য আপনারা এক একটা করে বুনে দিতে পারেন, তাহলে কিন্তু বীজগুলো খুবই সুন্দর এবং সতেজ হবে। আমার এখানে কিন্তু 1500-র মতন বীজই আছে। আমার এই 1500 বীজই বুনতে সময় লাগছে 2.5 ঘন্টা। বীজগুলো বোনা হয়ে গেলে সুন্দরভাবে উপরে মাটি ছিটিয়ে দেবেন। আগে থাকতেই জমি থেকে কিছু পরিমাণের মাটি সরিয়ে রাখবেন। তারপরে বীজ রোপণের পরে সেই মাটিগুলো আবার বীজের উপরে ভালোভাবে ছিটিয়ে দেবেন। বীজ রোপণের পরে অবশ্যই কিন্তু পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানের সহিত পানি দিতে হবে। পানি দেওয়ার পরে যেন মাটিগুলো চ্যাপটা না হয়ে যায়, এদিকে খেয়াল রাখবেন। এর জন্য আমি স্প্রে মেশিনই করে জমিতে পানি দিচ্ছি। আপনারা চাইলেও স্প্রে মেশিনে করে পানি দিতে পারেন, ছোটো স্প্রে মেশিন হলেও হবে। আমার সমস্ত প্রসেস কমপ্লিট। এখন কিন্তু জমিটা সুন্দরভাবে পলিথিন দিয়ে ছাউনি দিয়ে দিতে হবে। এর কারণ হচ্ছে বৃষ্টি পড়বে না এবং বেশি রোদও হবে না। রোদ পড়লে কিন্তু বীজের উপর বীজগুলো জার্মিনেশন ভালো হবে না। এই কাজটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। দর্শকবৃন্দ, আমার কিন্তু বীজ তোলা কমপ্লিট করা শেষ। এখন এই বীজগুলো যখন জ্বালাবে তখন কি পরিচর্যা করতে হবে, কি পরিচর্যা করলে গাছগুলো খুবই হৃষ্টপুষ্ট হবে, মোটা হবে, এই বিষয়ে আগামীকালকে এই চ্যানেলে আমি একটা ভিডিও দেবো। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।